We want justice. শহরের বুকে এখন গর্জে উঠছে একটাই স্লোগান, We want justice. গত নয় অগস্টের রাত এখনো গোটা শহরের কাছে যেন দগদগে ঘা। কর্তব্যরত অবস্থায় ওই রাতে ধর্ষণ করে খুন করা হয় আরজিকর মেডিকেল কলেজের এক মহিলা চিকিৎসককে। তারপর পেরিয়ে গেছে অনেকগুলো দিন, কিন্তু এখনো বিচার পায়নি তিলোত্তমা। তিলোত্তমার দোষীদের শাস্তির দাবিতে, সঠিক তদন্তের দাবিতে গত কুড়ি আগস্ট পথে নেমেছিল উত্তর চব্বিশ পরগনার বরানগরের একাধিক স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরাও। হাজার হাজার জনগণ একটাই স্লোগান নিয়ে পথে নামেন ওই দিন, তিলোত্তমার বিচার চাই। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমরা বিচার চাইছি, যে নির্যাতিতার বিচার চাইছি। আরজি করে যে ঘটনাটা ঘটেছিল এটা উচিত ছিল কি ছিল না? আমাদের আমরা আমরা নারীরা কেউ সুরক্ষিত নই। বাসে, ট্রামে, ট্রেনে, যে কোনো ওয়ার্কিং প্লেসে, রাস্তাঘাটে কোথাও আমরা সুরক্ষিত নেই। সেই সুরক্ষাটা চাইছি আমরা। আমাদের বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে তাদের নিরাপদ একটা ব্যবস্থা চাইছি, তাদের নিরাপত্তা তাদের থাকে। আমরা যেটা রাস্তাঘাটে রাত্রিবেলা, এই যে আমরা শুনতে পাচ্ছি যে রাত্রিবেলা মেয়েরা কেন বেরোবে, কেন ডিউটি দেবে, কেন এগুলো চলবে? মা মেয়েরা পড়াশোনা করছে ছেলেদের মতো, রাত্রিবেলা তো ডিউটি দেবেই, তাদের তো যদি ডিউটি থাকে, যেমন ডাক্তার মেয়েটা ডিউটি দিতে গেছিলো, তার কেন এরকম অবস্থা হবে? সেই অপরাধীদের আমরা শাস্তি চাই এবং খুব তাড়াতাড়ি।
আজকে যদি অপরাধীদের চাপা দেওয়া যায় তাহলে এরা আরো বেশি প্রশ্রয় পেয়ে যাবে, এরা আরো বেশি মেয়েদেরকে ভয় দেখাবে। এটা অ্যাকচুয়াল ভয় দেখানো হয়েছে, ভাবছে বোধহয় এইভাবে আমাদেরকে ভয় দেখিয়ে দমিয়ে রাখবে, কিন্তু এরা পারবে না, পারবে না, দর্শকেরা পারবে না, এই জানোয়াররা পারবে না।
আরে যারা দোষীদের দোষীদের যারা ঢাকছে তারা তো আরো বড় অপরাধী। তারা কোথায় আমাদের সুরক্ষা দেবে তা না, তারা দোষীদের ঢাকতে ব্যস্ত। এর ধিক্কার আমরা কোথায় জানাবো? এই জন্যই চাই যারা পারেনি, যে পুলিশ মন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, সে নীতিগতভাবে পদত্যাগ করুক, ব্যাস।